হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my another video. আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা হচ্ছে হোপ মার্কেটের উপরে। সবারই খুব পরিচিত এবং খুব পছন্দের একটা মার্কেট হোপ মার্কেট। আর আমি এখন আছি আইডিয়াল স্কুলের সামনে, গার্লস আইডিয়াল স্কুলের সামনে। তো এই আইডিয়াল স্কুলের সামনে যে ফুটপাথটা, এখানেই কিন্তু মূলত হোপ মার্কেটের যে জুয়েলারি দোকানগুলো বা অনেক ধরনের দোকান কিন্তু এই ফুটপাথটাতেই বসে সবসময়। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু এই জায়গাটা খালি, কারণ ইদানিংকালে কিন্তু পুলিশ আবার এই ফুটপাথটা উঠিয়ে দিয়েছে। মোটামুটি মিরপুরের সব যে ফুটপাতের দোকানগুলো ছিল সবগুলোই কিন্তু উঠিয়ে দিয়েছে, এখন ফাঁকা। তবে এখানে এসে যেটা জানতে পারলাম যে হয়তোবা 2-3 তারিখের মধ্যে আবার এটা ওপেন হতে পারে, মানে জুনের 2-3 তারিখের ভিতরে হয়তো আবার এটা ওপেন হতে পারে, আবার নাও হতে পারে, কিছুটা অনিশ্চয়তা। তারপরে এখন যে ব্যাপারটা সেটা হচ্ছে এই ফুটপাত মার্কেট না থাকলে তোমরা যদি হোপ মার্কেটে আসো তাহলে কোথায় কেনাকাটা করবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হোপ মার্কেটে ফুটপাত না থাকলেও কিন্তু কেনাকাটার জন্য যথেষ্ট জায়গা রয়েছে, যথেষ্ট দোকান রয়েছে। তো চলো সেটাই দেখে নেই যে ফুটপাত মার্কেটটা না থাকলে আমরা কোথা থেকে সব ধরনের জিনিস কেনাকাটা করতে পারবো এবং সেটা খুবই সস্তায়। নায়রা কাট না? নায়রা 300 করে পার পিস।
300।
ফুটপাতে সমস্ত দোকান না বসলেও এরকম টুকটাক কিন্তু দোকান সবসময় বসে ভ্যানের উপরে বা ফুটপাতের পাশে। তো এই যে দেখতে পাচ্ছ 300 টাকা করে ওয়ান পিসগুলো ছিল। এরকম কিন্তু বেশ কয়েকটা দোকান আমার চোখে পড়লো যেখানে খুব কম দামে কিন্তু এই ধরনের কুর্তি কালেকশন বা টুকটাক ওয়ান পিস টু পিসের কালেকশনগুলো ছিল। 350-এ টু পিস, তা তো ভালোই। কাপড়টা 350-এ টু পিস।
350 টু পিস মানে পায়জামা সহ
হ্যাঁ,
সস্তা এটা।
এত সস্তা। আমি সুন্দর একটা কালারের একটা কাপড় দেখি তো, একটা গোলাপি কালারের ভিতরে দেখেন, গোলাপি গোলাপি, এই গোলাপিটা আমি একটু কাপড়টাও ধরে দেখি একটু,
কি দিলা ভাই? সাইডটা খাওয়া ভাই টাকা।
এই গোলাপিটা দেখি একটু।
এটা এটা এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটু কাপড়টা দেখি। হ্যাঁ সুন্দর না
পিস লন খালি 350, খালি 350,
দেখি, মাত্র 350-এ টু পিস, এটাই কথা।
খালি 350 সুতি গার্মেন্টস কাপড়, গার্মেন্টস।
হ্যাঁ কাপড় তো ঠিক আছে। ফ্রি সাইজ না, বডি ফ্রি সাইজ না, সাইজ তো আর নাই তাই না?
হোপ মার্কেটের দিকে এগোতেই কিন্তু একটা স্থায়ী দোকান আছে। এখানটাতে কিন্তু সব সময় এই ধরনের যে গেঞ্জিগুলো বা আমরা অর্ডিনারি ব্যবহার করি যে টি শার্ট গেঞ্জিগুলো, এগুলো কিন্তু পাওয়া যায় মাত্র 150 টাকা করে। সাথে সাথে সালোয়ার বা প্লাজো বা অন্যান্য ধরনের কুর্তি কালেকশনও কিন্তু এখানে ছিল। আরেকটু সামনে এগিয়ে কিন্তু বাম পাশে এরকম একটা ছোট মার্কেটের মতো তৈরি হয়েছে হোপ মার্কেটেই, যেখানে তুমি কসমেটিক্স, জুয়েলারি, পাশাপাশি ড্রেস সবকিছুই পাবে। তো প্রথমে দেখতে পাচ্ছ দারুণ একটা জুয়েলারি দোকান, অনেক জুয়েলারি কালেকশন ছিল এখানে, ঝুমকা বা ব্রেসলেট বা নেকলেস সব ধরনের যে জুয়েলারিগুলো সেগুলো। পাশাপাশি দেখতে পাচ্ছ একটা দারুণ বোরখার দোকানও ছিল এখানে। আর এই দোকানটাতে কিন্তু মাত্র 800 টাকা করে দারুণ সব বোরখার কালেকশন ছিল। পাশাপাশি 1500-2000 টাকা দামের বোরখা ছিল, তবে 800 টাকা দামে ওয়ান পার্টের এই আবায়া বোরখাগুলো কিন্তু দারুণ ছিল। এক পার্টের যেগুলো সেগুলো 800 করে, সব 800। আচ্ছা আচ্ছা, এক কালার এক পার্ট 800। ওর সাথে হেজাব আছে, হেজাব আছে। এগুলো হচ্ছে 1050 করে। এটা হলো এক কালারের ভিতরে। কসমেটিক গয়নার প্রচুর দোকান হয়েছে, দেখি গয়নার দোকান, অনেক সুন্দর ঝুমকার দোকান হয়েছে এখানে, দেখছো? কোনটা জি? এরপরে চলে এলাম মূল যে হোপ মার্কেট এরিয়া সেখানটাতে। এখানে দেখতে পাচ্ছ প্রথমে এই যে একটা হিজাব কালেকশন, এই দোকানটা কিন্তু সবসময় থাকে। এখানে এই জর্জেটের হিজাবগুলো ছিল মাত্র 150 টাকা করে, আর সুতির এই হিজাবগুলো ছিল 100 টাকা করে। তো এখানে এলে কিন্তু তোমার ড্রেসের সাথে ম্যাচিং করে দারুণ দারুণ সব হিজাব কালেকশন পেয়ে যাবে। পাশাপাশি অন্যান্য সব ধরনের দোকানগুলো ছিল। আমার কাছে মনে হলো আরো নতুন কিছু দোকান এখানে সংযুক্ত হয়েছে, ড্রেস, জুয়েলারি, পাশাপাশি বোরখা, বিভিন্ন ধরনের সালোয়ার, প্লাজো এইসবের দোকান, অনেক নতুন নতুন দোকান কিন্তু এখানে এসেছে। যেহেতু ফুটপাত মার্কেটটা নেই সেহেতু এইখানটাতে কিন্তু খুব ভালো জমজমাট হয়েছে, নতুন নতুন দোকান হয়েছে। তো এখানে কিন্তু সবই কিন্তু সস্তায় পাবে, খুব বেশি দাম না, আবার যে খুব বেশি কম একেবারে ওরকমও না, তবে তুমি তোমার সাধ্যের মধ্যে কিন্তু পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ একটা পাপোশের দোকানও হয়েছে, পাশাপাশি এখানে একটা আংটির দোকান দেখলাম যেখানে মাত্র 100 টাকা করে দারুণ দারুণ সব কিন্তু ফিঙ্গারিং কালেকশন ছিল।
এরপরে সামনে চোখে পড়লো এই দোকানটা, যেখানটাতে দারুণ দারুণ সব কাচের চুড়ি ছিল। এখানে কিন্তু এক ডজন করে চুড়ি আলাদা আলাদা বাঁধা ছিল, যেগুলোর দাম ছিল মাত্র 50 টাকা করে। দারুণ সব চুড়ির কালেকশন ছিল। আসলে কাচের চুড়ি দেখলেই কিন্তু মেয়েদের ভালো লাগে। আর এখানে কিন্তু দারুণ দারুণ সব কাচের চুড়ি ছিল, পাশাপাশি অন্যান্য জুয়েলারি প্রোডাক্টও ছিল, আংটি বা ঝুমকা এই ধরনের প্রোডাক্টও ছিল, কিন্তু কাচের চুড়িটা কিন্তু আমার বিশেষ করে নজর কেড়েছিল। আর দাম মাত্র 50 টাকা করে। কত করে জামা ওড়না পিস? কত করে? 500 করে। 500 করে জামা ওড়নার পিস। রাখো আসো। আর এখানটাতে কিন্তু দারুণ দারুণ সব থ্রি পিস কালেকশনের দোকান দেখতে পাবে, যেখানে মাত্র 800 টাকা করে দারুণ সব থ্রি পিস টু পিসের কালেকশন ছিল। পাশাপাশি সুতির যে থ্রি পিসগুলো ছিল 550 টাকা করে। আসলে এখানে আসলে গরিব থেকে শুরু করে মানে উচ্চবিত্ত মধ্যবিত্ত সবার জন্যই কিন্তু কাপড় চোপড় বা কেনাকাটার সুযোগ আছে। তো সেজন্যই আর কি হোপ মার্কেটকে বলা হয় গরিবের মার্কেট। কিন্তু এখানে কিন্তু সব ধরনের লোকজনই আসে এবং কেনাকাটা করে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ দারুণ একটা প্যান্টের দোকান, এরকম বেশ কয়েকটা পরপর প্যান্টের দোকান আসছে, যেখানে কিন্তু দারুণ দারুণ সব স্টাইলিশ প্যান্টগুলো পাবে। আর এই যে দেখতে পাচ্ছ এই বেল বটম যে স্টাইলিশ প্যান্টগুলো, এগুলো ছিল 400 টাকা করে। আর এই দোকানটাতে প্লাজো বা অন্যান্য ধরনের যে প্যান্টগুলো, পাশাপাশি বিভিন্ন ডিজাইনের সালোয়ার ছিল এখানে। প্লাজো, সালোয়ার বা জিন্স বলো, যে কোনো ধরনের প্যান্ট কালেকশন ছিল এই দোকানটাতে। এটা সবসময় থাকে, যখন আসবে তখনই কিন্তু পাবে এই দোকানটা। এবং এখানে কিন্তু সালোয়ারগুলো 250 টাকা থেকে শুরু করে 300, 400 বিভিন্ন দামের হয়ে থাকে। এবার চলে এসেছি হোপ মার্কেটের যে মূল আকর্ষণ বা কুর্তি কালেকশন বা ড্রেসের কালেকশনের যে স্থায়ী দোকানগুলো সেখানটাতে। এখানে কিন্তু সবসময় নতুন নতুন কালেকশন আসে ঈদ উপলক্ষে বা যে কোনো অনুষ্ঠান উপলক্ষে কিন্তু নতুন নতুন কালেকশন এখানটাতে পাবে। তো শুরুতে দেখতে পাচ্ছ নানান ধরনের কিন্তু টু পিস ছিল, এখন কিন্তু এই কোট সেটেরগুলো প্রচুর চলছে, যার জন্য এখানে কিন্তু নতুন নতুন নানা ধরনের কোট সেট ছিল। আর এই ড্রেসগুলোর দাম কিন্তু ম্যাটেরিয়াল ভেদে আলাদা হয়, যেমন 600 টাকা থেকে শুরু করে 800, 1000 বিভিন্ন দামের, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন ডিজাইনের হয়ে থাকে। তো এখানে আসলে কিন্তু তুমি একটু দামাদামি করে নিতে পারো, তবে এরা কিন্তু খুব বেশি দাম বলে না, হয়তো 100-150 টাকা কমাতে পারে, তারপরে তোমাকে নিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ দারুণ দারুণ সব কোট সেটের কালেকশন ছিল, পাশাপাশি বড় বড় যে লং ফ্রকগুলো বা বোরখা স্টাইলের যে ড্রেসগুলো, এই সব কিছুই কিন্তু এখানে ছিল। পাশাপাশি দেখতে পাচ্ছ ছোট ছোট বেবিদের কিছু কাপ্তান কালেকশন ছিল, আর এগুলো ছিল 250 থেকে শুরু করে 300, 350 বিভিন্ন দামে। এখানটাতে আসলে কিন্তু মাথা একদমই নষ্ট হয়ে যাবে, কেননা একটা থেকে আরেকটা বেশি সুন্দর আর এত বেশি কালেকশন। আমার মনে হয় গাউসিয়া নিউ মার্কেটে পরে সবচেয়ে বেশি যদি কালেকশন হয় তবে এই হোপ মার্কেটের এই এলাকাটাতেই বা এই হোপ প্লাজাতেই। এখানে কিন্তু দারুণ সব কালেকশন ছিল, যেগুলো আমি বড় কোনো শপিং মলেও দেখি না সাধারণত। তো দেখতে পাচ্ছ এই যে দারুণ নতুন নতুন কোট সেটগুলো কিন্তু এসেছে, এগুলো ছিল 800 টাকা করে, 850 টাকা করে বিভিন্ন দামের ছিল। পাশাপাশি টুকটাক একটু দামাদামি করে নিলে কিন্তু আমরা নিয়ে নিতে পারি। আর এই কাপড়গুলোও কিন্তু বেশ ভালো ছিল।
আর এখানটাতে কিন্তু ড্রেসের পাশাপাশি দারুণ দারুণ ব্যাগের কালেকশনও দোকান পেয়ে যাবে। এখানে প্রায় 2-3টার মতো ব্যাগের দোকান আছে, যেখানে কিন্তু দারুণ দারুণ কোয়ালিটির ব্যাগ ছিল। এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু 700 টাকা করে। এই ব্যাগগুলো কোয়ালিটি কিন্তু খুবই ভালো। পাশাপাশি ছোট বেবিদের বা বড়দের সব ধরনের ব্যাগের কালেকশন কিন্তু এখানে ছিল। দাম একটু বেশি মনে হলেও কিন্তু এইগুলো কিন্তু দারুণ ছিল ব্যবহারের জন্য। পাশাপাশি দেখতে পাচ্ছ এই যে হচ্ছে একটা চাদরের দোকান। আসলে হোপ মার্কেটে আসলে তোমার সংসারের যাবতীয় জিনিস কিন্তু পাবে। তো এই দোকানটাতে কিন্তু দারুণ দারুণ সব চাদরের কালেকশন ছিল, বেডশিটের কালেকশন ছিল, যেগুলো মাত্র 600 টাকা থেকে শুরু করে 1000-1200 পর্যন্ত ছিল। আসলে কোয়ালিটি এবং সাইজ ভেদে কিন্তু চাদরের দাম কম বেশি হয়ে থাকে বা বেডশিটের দাম কম বেশি হয়ে থাকে, তোমরা জানো। তো এই দোকানটাতে আসলে কিন্তু ভালো কাপড়ের এবং ভালো ডিজাইনের বেডশিটগুলো পেয়ে যাবে, যেগুলোর দামও কিন্তু রিজনেবল প্রায়।
না, খালি 50-এ লাগাইছি কিন্তু আপু আজকে 100-র মাল 50-এ।
নাই বলো।
এই যে 50-এ লাগাইছে, আহ্বাতি যা হোক খালি 50-এ। 20টা এলে কিন্তু অফার শেষ, 20টা এলে 100, 20টা এলে অফার শেষ। 20টা এলে যে ঘুমামো এর লেগে 100 টাকা কেউ নিবো না, ডিস্টার্বও করবো না। খালি 50-এ লাগাইছি, খালি 100 টাকার মাল 50 টাকা। এই যে 100-র মাল 50-এ, খালি ডিজে আপুদের জন্য ডিজে কালেকশন, খালি 50-এ, খালি 100 টাকার মাল নিবেন আঙ্কে, 100-র মাল 50 টাকা।
এখানটাতে কিন্তু ফুটপাতের পাশে এরকম কুর্তি কালেকশনের দোকান পেয়ে যাবে, যেখানে 200 300 বিভিন্ন দামের কুর্তি কালেকশনগুলো পেয়ে যাবে। 1 পিস 2 পিস এগুলো কিন্তু খুবই কম দামে এখানে পাওয়া যায়। যেমন 200 টাকা করে কিন্তু 1 পিস পাওয়া যাচ্ছে, পাশাপাশি 500 টাকা করে কিন্তু 2 পিস পাওয়া যাচ্ছে, যেগুলো একটু ভালো কোয়ালিটির আর কি বলা যায়। হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ, কয়েকটা ওই কালারটা দেখো। কি এটা বোরখা? আবাই সাইজ 52 আছে মনে হয়। এরপরে চলে গেলাম ওয়াসা ভবনের সামনে, মানে এখানে যে ওয়াসা অফিসটা তার সামনে স্যান্ডেলের যে স্থায়ী দোকানগুলো সেখানটাতে। আর এখানে কিন্তু স্যান্ডেল তুমি মোটামুটি 150 টাকা থেকে শুরু করে 250 300 বিভিন্ন দামের পাবে। আসলে কোয়ালিটি অনুযায়ী দাম কম বেশি হয়ে থাকে। এখানে বিভিন্ন ধরনের স্যান্ডেল ছিল, ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সবারই কিন্তু এখানে স্যান্ডেল পাবে। এবং স্যান্ডেলের দাম মূলত 250 300 এরকম দামের কিন্তু দারুণ দারুণ স্যান্ডেল ছিল।
হাঁটতে হাঁটতে দেখো মেন রোডের পাশে চলে এলাম, আর এই পাশে একটা স্থায়ী দোকান আছে। এটা হচ্ছে একটা ঘর সাজানো জিনিসপত্রের দোকান, 1 2 99 plus gift shop. তো এই শপটাতে কিন্তু দারুণ সব ফুলের টব, পাশাপাশি ঘড়ি, ওয়াল হ্যাঙ্গিং, বিভিন্ন ধরনের ঘর সাজানোর যে জিনিসপত্রগুলো, হোম ডেকোরের জিনিসপত্রগুলো এখানে কিন্তু ছিল, যেটা দাম ছিল 1 টাকা থেকে 100 টাকার উপরে অবধি, যেহেতু 1 2 99 প্লাস। তো এখানে কিন্তু দারুণ সব কালেকশন ছিল। হোপ মার্কেট ঘুরতে আসলে কিন্তু নিজের পাশাপাশি ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের জিনিসপত্র এই দোকানটাতে আসলে পেয়ে যাবে। তো এই ছিল আজকে আমার ভিডিও তোমাদের জন্য। হোপ মার্কেটের বর্তমান পরিস্থিতি কি এবং কবে এটা আবার আগের মতো পুনরায় ফুটপাত মার্কেটটা খুলবে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। পাশাপাশি ফুটপাত মার্কেট খোলা না থাকলেও তোমরা কোথায় কেনাকাটা করতে পারবে এবং খুবই কম দামে সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের কাজে লাগবে। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।